আসসালামু আলাইকুম বন্ধুগণ, ভিডিওতে যে জাতের ভুট্টাটা দেখতেছেন এটা হচ্ছে পায়োনিয়ার তেত্রিশ উনিশ জাতের ভুট্টা। হ্যাঁ, পেট্রোকাম কোম্পানি এবছরেই প্রথম বাজারজাত করেছে এই জাতের ভুট্টাটা, চাষি পর্যায়ে দিয়েছে পরীক্ষামূলক চাষের জন্য। তো আমি এই জাতের ভুট্টা চাষ করেছি। এই জাতের ভুট্টাটা তেত্রিশ পঁচপান্ন জাতের ভুট্টার মতোই, কিন্তু এই ভুট্টাটার আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই ভুট্টাটা আপনার ওই গাছটা তেত্রিশ পঁচপান্ন জাতের ভুট্টার গাছটা একটু ছোট হয়, এই গাছটা একটু বড় হয়। এটার উচ্চতা দশ ফিট হয়, ওটা গাছ আট ফিট পর্যন্ত হয়ে থাকে। আর এই জাতের ভুট্টাটা আপনার দেখা যাচ্ছে যে মাটি থেকে সাড়ে তিন ফিট বা চার ফিট উপরে ফল দেয় এই জাতের ভুট্টাটা তেত্রিশ উনিশ। ফলন ভালো। তো জমিতে আপনারা দেখেন যে মোচা কেমন আসছে। এক গাছে একটাই ফল, এক গাছে দুইটা ফল নাই। আমি পরীক্ষামূলকভাবে আটচল্লিশ শতাংশ জমিতে চাষ করেছি। হ্যাঁ, ফলন কিন্তু অনেক সুন্দর হয়েছে, মোচা অনেক বড়। এক গাছে একটাই ফল, ফল দুইটা নাই, কিন্তু মোচার সাইজ অনেক বড়। আর এর বৈশিষ্ট্যটা হচ্ছে এর গাঁথুনিটা, এই ভুট্টার গাঁথুনিটা হচ্ছে আপনার ষোলোটার গাঁথুনি আছে, যেটা মোচা একটু ছোট সেটাতে চোদ্দোটার গাঁথুনি আছে। এই যে এই ভুট্টার যে শাড়িটা আছে, এই শাড়িটা চোদ্দোটা শাড়ি আছে। আর যেটা বড় মোচা, যেমন এই মোচাটা করে এটাতে ষোলোটা আছে, এই মোচাটাতে করে ষোলোটা আছে এর গাঁথুনি। এই যে এই মোচাটাতে ষোলোটা আছে, আপনি মুট করে ধরতে পারবেন না একটা মোচা। আমার হাত তো দেখেন, আপনি মুট করে ধরতে পারবেন না একটা মোচা। মোচা অনেক বড়, এই যে এই যে দেখেন অনেক বড়। এবং মাশাল্লাহ ভুট্টা পরিপক্ক হয়ে গেছে, এখন হারভেস্ট করার পালা। আমি এই ভুট্টাটা দিয়েছিলাম সারি থেকে সারি চব্বিশ ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছিলাম দশ ইঞ্চি। তাতে ফলন মোটামুটি ভালো হয়েছে। অন্যান্য জমি পর্যবেক্ষণ করেছি, তার থেকে আমি মনে করি এই জাতটা অনেক ভালো। তবে তেত্রিশ পঁচপান্ন জাত যেটা আছে এটাও ভালো। আর তেত্রিশ উনিশ যেটা, এটা নতুন আসছে, চাষি পর্যায়ে দিছে পেট্রোকাম কোম্পানি, পরীক্ষামূলক চাষের জন্য দিছে। তো এটা বাজারে টিকে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখেন মোচা অনেক বড় বড় কিন্তু মাশাল্লাহ। আপনারাও চাষ করতে পারেন এই জাতের ভুট্টাটা, লসের সম্মুখীন হবেন না ইনশাল্লাহ। আর অনেকের একটা ভ্রান্ত ধারণা থাকে যে ভুট্টার গাছ নুয়ে পড়ে যাওয়া, হেলে যাওয়া, শুয়ে যাওয়া। আপনারা কখনোই ভুট্টার জমিতে ওই কাপ দিবেন না, কান্দি করে দিবেন না, আপনারা প্লেন রাখবেন। আমি যেমন জমিটা রাখিছি একদম প্লেন, এই যে দেখেন এটা জমিতেও একদম প্লেন রাখছি, তাতে করে আমার গাছ কিন্তু তেমন হেলে পড়ে নাই। আর এবছর তো বাতাসের প্রকোপ খুব, তারপরে আমার গাছ কিন্তু হেলে যায় নাই।
তো দেখেন ভুট্টাগুলান অনেক সুন্দর লাগতেছে। তো যারা চাষ করতেছেন নির্দ্বিধায় চাষ করতে পারেন পায়োনিয়ার তেত্রিশ উনিশ জাতের ভুট্টা। বীজ পাওয়ার ক্ষেত্রে অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে বীজ কই পাবো, বীজ পাওয়া যায় না। উপজেলা পর্যায়ে আপনার নিজস্ব যে উপজেলা আছে, উপজেলা পর্যায়ে একজন করে নিবন্ধিত ডিলার আছে এই পেট্রোকাম কোম্পানির পায়োনিয়ারের একজন করে ডিলার আছে, আপনারা যোগাযোগ করলে তার কাছেই এই জাতের ভুট্টা বীজ পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।